ভীষণ সহজ, সুন্দর এবং মজার একটা পিঠা রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ এবং তেল দিয়ে ময়দাটাকে সুন্দর করে আগে মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটু শক্ত করে একটা ডো তৈরি করে নিব। এই পর্যায়ে আমি 1 কাপ চিনির মধ্যে 1 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি এবং তার সাথে আমি কিছুটা লেবুর রস অ্যাড করেছি। এবার আমি যে ময়দাটা করে রেখেছিলাম সেটাকে আমি দুই ভাগ করে একটা রুটি বেলে নেব। একটু পাতলা করে রুটি বেলে নিব, বেশি পাতলা না, একটু হালকা মোটা করে নিব। এবার আমি সেই রুটিটাকে সুন্দর করে একটা ছোট কাটার দিয়ে, ঢাকনা দিয়ে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। এবার আমি একটা পিসকে এই যে দেখতে পাচ্ছেন যেভাবে আমি ভাঁজ করেছি, হাফ করে নিচ্ছি। নিয়ে এবার তিনটা একটার উপরে আরেকটা করে আমি তিনটাকে একটার উপরে আরেকটা রেখেছি। এবার আমি একটা চামচ দিয়ে এটাকে চাপ দিয়ে মাঝখানে সুন্দর করে লাগিয়ে দিলাম যাতে এটা না ছুটে যায়। এবার আপনারা দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে আমি কিভাবে ভিতরটাকে ধরে ধরে এটা চাপ দিয়ে ফুলের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি আরেকটা করে দেখাচ্ছি। এটাকে আমি প্রথমে মাঝ বরাবর একটা ভাঁজ করলাম, তারপরে তিনটা একটার উপরে আরেকটা রেখে মাঝখান দিয়ে একটা কাঠি দিয়ে সুন্দর করে একটু চাপ দিতে হবে যাতে মাঝ থেকে খুলে না যায়, সাবধানে। এরপরে ভিতরের আঙুলগুলো ঢুকিয়ে এগুলাকে চাপ দিয়ে দিয়ে সুন্দর করে ফুলের শেপ দিতে হবে। তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে হালকা তেল যেটা গরম করে রেখেছি সেটার মধ্যে এটাকে ছেড়ে দিলাম, দিয়ে এটাকে আস্তে আস্তে আমি এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। বেশি হিট দেওয়া যাবে না, তাহলে এটা পুড়ে যাবে একদিকে। এটা মচমচা করে ভাজতে হবে, তো এটা হালকা আঁচে অনেক একটু সময় নিয়ে ভাজতে হবে। তো দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি যে শিরাটা করে রেখেছিলাম হালকা গরম শিরার মধ্যে এবার আমি পিঠাগুলাকে দিয়ে দিচ্ছি। আমার পিঠাটাকে এবার উল্টে পাল্টে শিরার মধ্যে ভালো করে চুবিয়ে নেব যাতে পিঠাটার গায়ে মানে শিরা খুব সুন্দর করে লেগে যায়। এটাকে আপনার রেখে দেওয়ার দরকার নাই, এটা শিরাটা সুন্দর করে গায়ের সাথে লেগে গেলেই এটা আমি তুলে নিচ্ছি। তো আমার পিঠা বানানো শেষ হয়ে গেছে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করছি। তো হয়ে গেল আমার সুন্দর পিঠা। তো আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো? আমার ভিডিও ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ।